কাল রাতের বেলা গান এলো মোর মনে, তখন তুমি ছিলে না মোর সনে। যে কথাটি বলবো তোমায় বলে কাটল জীবন নীরব চোখের জলে, সেই কথাটি সুরের হোমানলে উঠল জ্বলে একটি আঁধার ক্ষণে। তখন তুমি ছিলে না মোর সনে। ভেবেছিলেম আজকে সকাল হলে সেই কথাটি তোমায় যাব বলে। ফুলের উদাস সুবাস বেড়ায় ঘুরে, পাখির গানে আকাশ গেল পুড়ে। সেই কথাটি লাগলো না সেই সুরে, যতই প্রয়াস করি পরাণপণে। যখন তুমি আছো আমার সনে, যখন তুমি আছো আমার সনে।